আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স সকল, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের সবার দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। তো আমাদের ওসমানীনগর উপজেলার উছমানপুর ইউনিয়নের 7 নং ওয়ার্ডের খালের মুখ টু তালতলা বাজারের রাস্তা পাকাকরণের কাজ চলছে। তো আপনারা সবাইরে একটু দেখাইলাম। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটার জন্য, আমরার অনেক আশা ছিল। তো দীর্ঘ 20-25 বছর আগ থাকি আমরা যেরকম রাস্তাটা কাঁচা ছিল দেখছিলাম, তো এতদিনের আশা আমাদের পূর্ণ হলো। তাই আল্লাহ পাকের দরবারও লাখো কোটি শুকরিয়া জানাই। আমাদের তালতলা বাজার খালমুখ রাস্তাটি যে সম্পূর্ণ পাকাকরণের কাজ চলছে, তাই আপনারা একটু দেখানোর চেষ্টা করলাম। এই রাস্তাটির জন্য আমরা অনেক কষ্ট, অনেক পরিশ্রম করেছি। এলাকার সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা অনেক সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে রাস্তাটা আজকে পাকাকরণের কাজ চলমান আছে। তো এই আপনারা সবাইরে দেখাইলাম, রাস্তাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এই রাস্তাটি যাতায়াত হয় তিনটা ইউনিয়নের রাস্তা, দেওয়ানবাজার ইউনিয়ন, পশ্চিম গৌরীপুর ইউনিয়ন, আমাদের উছমানপুর ইউনিয়ন। এই তিনটি ইউনিয়নের জনসাধারণ সবই এই রাস্তা দিয়ে চলাচল হয়, চলাচল করি আমরা। তো দীর্ঘদিনের আশা আমাদের আজকে পূর্ণ হলো। রাস্তাটি পাকাকরণের কাজ চলছে, আপনারা সবাইকে একটু দেখানোর চেষ্টা করি। আসলে এই রাস্তাটির জন্য আমরা অনেক কষ্ট করেছি। বিশেষ করে আমাদের ধন্যবাদ জানাই সাবেক সংসদ সদস্য জনাব মোকাব্বির খান সাহেবের সহযোগিতায় আমরা এই রাস্তাটা পেয়েছি। এর জন্য সাবেক সংসদ সদস্য জনাব মোকাব্বির খানকে আমাদের এলাকার সর্বস্তরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল, যার সহযোগিতায় আমরা এই রাস্তাটি পাকাকরণের প্রক্রিয়া এই পর্যন্ত এসেছে। তো মাননীয় সংসদ সদস্যকে আমরা এলাকার সর্বস্তরের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ জ্ঞাপন করছি। তো এই রাস্তাটির জন্য আমাদের এলাকার অনেক মানুষের সহযোগিতা আছে, বিশেষ করে আমরা দুই তিনজন মানুষে বেশি কষ্ট করেছি এই রাস্তাটির জন্য।
আমি শ্রম দিছি নিজের পকেটের টাকা খরচ করিয়া, এমপি মহোদয় যে যেখানে আমাদের মাননীয় সংসদ সদস্য যে সময় ডাক দিয়েছেন গেছি, ঢাকা তো দুই তিনবার গেছি, নিজের পকেটের টাকা খরচ করছি এই রাস্তাটির আশায়, এই রাস্তাটির জন্য। তাই আজকে আমাদের আশা পূর্ণ হলো। তো সবাইকে, যারা দেখরা, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। আমাদের এই রাস্তাটি যে এতদিন পর, যে আজকে 20, 25, 30 বছরের মধ্যে আজকে এতদিন পর যে আমাদের এই রাস্তাটি সম্পূর্ণ হতে যাচ্ছে, তাই সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আপনারারে একটু দেখানোর চেষ্টা করি, রাস্তাটি আসলে চলমান কাজ চলছে। আমাদের অনেক দিনের আশা স্বপ্ন আজকে বাস্তবায়ন হচ্ছে। বিশেষ করে এই রাস্তাটির জন্য আমরা ডাক্তার এনাম ভাই, আমি, আমার দুদু ভাই, আব্দুর রব ভাই, অনেকে আসলে এমপির গেছে প্রত্যেক দুই একদিন পর পরই যাইতাম আমরা। যে এই রাস্তাটির জন্য আমরা অনেক পরিশ্রম আসলে করছিলাম।
আর আশুক ভাইরে কইবারে গাতো দিলাইছো।
আমার আশুক ভাইয়ের মাধ্যমে আমাদের কাজটা চলছে। আমার আশুক ভাইয়ের মাধ্যমে এই কাজটা চলছে।
বুঝছো নি? আতো দইরা আনিয়া।
ভাই, এটা তো একটা দোয়া পাইবা না নি?
অত হইবা, ঠিক আছে।
তো আমাদের এলাকার অনেক মানুষে আসলে সহযোগিতা আমরা করছি, তাই এতদিন পর যে আমাদের আশা আজকে পূর্ণ হতে যাচ্ছে, তাই আপনারা সবাইকে জানাইলাম।
রাস্তা হইলো আমার এস্টিমেটও 10 ফুট, এখানে ওর 11 ফুট, 10 ফুট 9 ইঞ্চি, 8 ইঞ্চি।
11 ফুট।
প্রায় 11 ফুট। এবলা এই জিওত 1052 মিটারে অই গিয়া 3452 ফুট, 3452 ফুটে যদি গড় যদি 8 ইঞ্চি করি বড় থাকে, এবারে কত মাল খাইছে অতিরিক্ত চিন্তা করে এবলা আমি এখান দিয়ে বাঁচি কি? এরপরে রুলার হইল 10 টন, 12 টন, 6 টন রুলার হইলে মানে ই চাপ দিলে অতটা লামলো নয়। এখন তো রাস্তা এমন কাইমি ওর আগে তোমার জিন্দেগি যাইব গিয়া রাস্তার কেউ উঠতা না।
সম্মানিত ভিউয়ার্স সকল, আপনারা যে যেখান থাকি লাইভের সাথে যুক্ত আছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের উসমানপুর ইউনিয়নের 7 নং ওয়ার্ডের খালের মুখ বাজার টু তালতলা বাজার 1 কিলো 12 পয়েন্ট রাস্তাটি পাকাকরণের কাজ চলছে। তাই আপনারা সবাইকে একটু দেখানোর চেষ্টা করলাম। সবার দোয়া আজকে এই রাস্তাটি যে পাকাকরণের কাজ সম্পূর্ণ হচ্ছে, তাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এই রাস্তাটির জন্য আসলে আমরা অনেক পরিশ্রম করেছি, অনেক কষ্ট করেছি, সহযোগিতা করেছি এলাকার মানুষে। তো আজকে এতদিন পর যে আমরা বাস্তবায়নটা দেখতে পারছি, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। বিশেষ করে কৃতজ্ঞতা প্রকাশ জ্ঞাপন করছি আমাদের মাননীয় সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য জনাব মোকাব্বির খান সাহেবকে। আল্লাহ পাক যেন ওনাকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ পাকে যেন সুস্থ রাখেন। ওনার মাধ্যমে আমরা স্ট্যান্ডার্ডটা রাস্তাটা আজকে পেয়েছি, সম্পূর্ণ হয়েছে। ওনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ জ্ঞাপন করছি। এই রাস্তাটি আমাদের তিনটি ইউনিয়নে, দেওয়ানবাজার ইউনিয়ন, পশ্চিম গৌরীপুর ইউনিয়ন, উসমানপুর ইউনিয়ন, তিনটা ইউনিয়নের এই রাস্তাটি মানুষের যাতায়াত, হাজার হাজার মানুষের যাতায়াত এই রাস্তা দিয়ে। এর জন্য অতদিন পর যে আমাদের রাস্তাটা সম্পন্ন হয়েছে,
এই মালটা অন্য থাকলে মার মাপো ভাই।
এর জন্য যারা সহযোগিতা করেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল, যাদের মাধ্যমে পরিশ্রমে আমাদের এই রাস্তাটা আজকে এই পর্যন্ত সম্পূর্ণ হওয়ার পথে।
তোমার
সবাইকে রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবার সহযোগিতায় আমাদের এই রাস্তাটি আসলে কমপ্লিট হইল,
ওই যে টানি পর্যন্ত 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 5 ইঞ্চি বড়।
আমাদের সবার সহযোগিতায়। তো বিশেষ করে এই রাস্তার দিকে আমাদের
মূল্য করে আমার অভিযোগ না, এটা তারা আইনও পড়ে।
কয়েকজন মানুষ আসলে, ডাক্তার এনাম ভাই, আমি, দুদু ভাই, আব্দুর রব ভাই, আরও এলাকার অনেক আছেন, সবাই আমরা অর্থ দিয়ে সহযোগিতা করছি, পরিশ্রম করছি, করি আজকে যাই হোক পরিশ্রম করার পরেও যে আমরা এই সাফল্য আনতে পারছি, এটাই আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
বাস্তবতা ওইটা নাই, আপনার আইনও পড়ে না, আপনার কথা আপনার করেন না কেন?
তো আপনারা যে যেখান থেকে দেখরা সবাইকে রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের রাস্তাটি পাকাকরণের কাজ চলছে।
কালকে রইসুল ট্রেন পুরাটাও দেওয়া।
আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। 20, 25, 30 বছরের আগ থাকি আমাদের এই রাস্তাটি কাঁচা ছিল, কাঁচা রাস্তা আমাদের ছিল অনেক দিন ধরে। আমাদের 7 নম্বর ওয়ার্ড আসলে একবারে অবহেলিত ছিল। তো অবহেলিত রাস্তাটিও ছিল। আমাদের এই রাস্তাটি যে এত আমাদের এলাকার সর্বস্তরের জনগণের সহযোগিতায় যে আমরা এতটুকু সাফল্য আনতাম পারছি, আল্লাহ পাকের শুকরিয়া। আসলে আমাদের 7 নম্বর ওয়ার্ড আসলে অবহেলিত একটা ওয়ার্ড ছিল। তো যাই হোক, সাবেক সংসদ সদস্য জনাব মোকাব্বির খানের সাফল্যে ওনার সহযোগিতা আজকে এই আমরা রাস্তাটি পেয়েছি। তো ওনাকে আমাদের এলাকার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। ওনার দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করি, যার মাধ্যমে আমাদের এই রাস্তাটি আজকে সাফল্য পেয়েছি। তো তাই আপনারা সবাইকে একটু দেখাইলাম, আপনারা কমেন্ট করে একটু জানাইবা কিলা হইল। আসলে এটার শেষ নাই, আমরা অনেক কষ্ট, অনেক সহযোগিতা করেছি, শ্রম দিয়েছি। আসলে রাতকে দিন, দিনকে রাত বানাইয়ে রাস্তাটির জন্য অনেক পরিশ্রম করেছি, সময় দিয়েছি, সহযোগিতা করেছি। আমাদের যে সময় যেটা লাগে আমরা করেছি। তাই এতদিন পরে যে আমাদের এই রাস্তাটি আসলে সম্পূর্ণ হওয়ার পথে, তো আমরা যারা সহযোগিতা করেছি সবাইকে রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, সবার প্রতি রইল শুভকামনা। আমাদের ওসমানীনগর উপজেলার উছমানপুর ইউনিয়নের 7 নং ওয়ার্ডের মমিনপুর গ্রাম খালের মুখ টু তালতলা বাজারের পাকাকরণ রাস্তাটি কাজ চলমান চলছে। তো আপনারা সবাইকে একটু দেখানোর চেষ্টা করলাম, আপনারা সবাই দেখে একটু কমেন্ট জানাবেন, কমেন্ট করে কইবেন কে কোন জায়গা থাকি দেখরা, কারা জয়েন্ট হইছেন। কষ্ট করে যারা লাইভে যুক্ত আছেন সবাইকে রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা দেখবা পরে তাদেরকেও রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
তো আমাদের কাজটা আসলে খুবই চমৎকার কাজ চলছে। তো আপনাদেরকে দেখালাম। আসলে আমি বলছি একটু আগে, আমি এই রাস্তাটির যাতায়াত হাজার হাজার মানুষের যাতায়াত এই রাস্তা দিয়ে। এই রাস্তাটি খালি শুধু উসমানপুর ইউনিয়ন নয়, পশ্চিম গৌরীপুর ইউনিয়ন, দেওয়ানবাজার ইউনিয়নের হাজার হাজার মানুষের যাতায়াত এদিকে এই রাস্তা দিয়ে। তো যাদের সহযোগিতায় এই রাস্তাটি আজকে এই পর্যায়ে আমরা আনতে পেরেছি, যারা সহযোগিতা সবাই করছেন, সবাইকে রইল আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা প্রকাশ যাপন করি। মাননীয় সাবেক সংসদ সদস্য, মাননীয় সাবেক সংসদ সদস্য জনাব মোকাব্বির খানের প্রচেষ্টায় আজকে আমরা এই রাস্তাটি পেয়েছি। তাই ওনাকে আমাদের এলাকার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল ও কৃতজ্ঞতা প্রকাশ যাপন করি। আসলে আমাদের রাস্তাটি বহুদিন 20, 25, 30 বছর হইব খাসা ছিল, দেখার মতো আসলে কেউ ছিল না। এখন আমাদের রাস্তাটি এই পর্যায়ে আইছে, আল্লাহর শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। অনেক দিনের আশা, স্বপ্ন, এলাকার সর্বস্তরের আশা আজকে, জনগণের আশা আজকে পূর্ণ হতে যাচ্ছে। তাই আল্লাহ পাকের শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এই রাস্তাটির জন্য আসলে আমরা অনেক শ্রম, অনেক পরিশ্রম করেছি, অর্থ ব্যয় করিয়া রাস্তাটি আজকে এই পর্যায়ে আমরা আনতে পেরেছি। আমাদের কষ্ট আজকে সফল হলো, সফল হলো আজকের আমাদের এই কষ্টটা। তাই আপনারা যারা দেখরা সবাইকে রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই একটু like, comment, share করবা। সবাই দোয়া করবা, সবার কাছ থেকে বিদায় নেই। সবাই ভালা থাকুকা, সুস্থ থাকুকা। লাইভটা কিলা অইলো একটু কমেন্ট করি জানাইবা। আর সবার দোয়া চাই, আল্লাহ পাকে যেন আমাদের সবাইকে যেন ভালো ও সুস্থ রাখেন, এই কামনা ব্যক্ত রেখে সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। সবার প্রতি রইল শুভকামনা। ভালো থাকুকা, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার এই আশোক ভাইর মাধ্যমে কাজটা সম্পন্ন হর। আশোক ভাই ঠিকাদার। কিতা বা জিলাল ভাই, কইতায় নি কোনটা? শুভেচ্ছা দেও জনগণরে, আমরার অতদিনের আশা আমরার আজকে পূর্ণ হতে যাচ্ছে। তো সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। লাইভটা কিলা অইলো একটু জানাইবা। ভালো থাকুকা, আল্লাহ হাফিজ।
ওই এটা হুজুর।
হুজুরে কাজ দেখরা। আসসালামু আলাইকুম।
আপনারা তো হলো গাড়া। সিটিয়াটা হইল গা। ও হুজুর, আপনার সিটিয়াটা হইল গা।
আমাদের মোমিনপুর স্কুলের আমার মায়ার আরক ভাই ফয়সাল আহমদ ফারুকী সাহেব, ওনার কাছ থেকে আপনারা দুই একটা কথা শুনবা আমাদের রাস্তা সম্বন্ধে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, বিগত 2 দিন থাকি আজ পর্যন্ত এখন অসম্পূর্ণ রইছে খালর মুখ বাজার টু তালতলা বাজারের রাস্তা। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে কাজ চলের, মাশাআল্লাহ। আমাদের চাহিদা যেইভাবে, এলাকাবাসীর চাহিদা মোতাবেক, মাশাআল্লাহ, আমরা তো দেখলাম কাজ কাম চলিয়ার, আশা করি শেষ পর্যন্ত সুন্দরভাবে সুসম্পূর্ণ অইব। সবাইকে ধন্যবাদ সাথে থাকার লাগিয়া। আসসালামু আলাইকুম।
স্যার, দর্শক, প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। সবাই কাছে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।